দুষ্টুমি করে।
আবার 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 মুখ ঘুরাচ্ছে।
কি করছে? এই মোটু, মুখ ঘোরাচ্ছিস কেন? খা। ওই দেখ আবার খাচ্ছে। আমি বকে দিয়েছি তাই খাচ্ছে।
একটু খেয়ে নিচ্ছে, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে আর একটু দাও।
এটা দিচ্ছি। খোলে তুতে গেল, তুতে গেল।
তুমি মোটুর জন্য কি রান্না করেছো?
ভাত, ভাত আর মাংস।
ভাত আর মাংস?
হ্যাঁ, মাংস আর ভাত ছেড়ে।
তো মোটু কি খেতে ভালোবাসে? মোটু কি খেতে ভালোবাসে?
মাংস আর ভাত ছেড়ে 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 ছেড়ে।
কত ভালো ছেলে দেখেছিস মোটু? আমার কিউটো কত ভালো ছেলে।
হ্যাঁ, মতো ভালো।
মোটু ভালো?
হ্যাঁ,
মোটু আবার সিঙ্গারা খেতে ভালোবাসে, সমোসা। দেখ মোটু কিউটো খেয়ে নিচ্ছে, তোর থেকে ভালো।
মাছ, মাছ, মাছ।
তুই কিন্তু দুষ্টুমি করবি না মোটু, তুই খেয়ে নে, তোকে কিন্তু খাইয়ে দিচ্ছে। বল এবার খাইয়ে দে, খেয়ে নেবে।
হ্যাঁ, এই যে এই যে ডাইনে চালো তোর, আমি বানিয়ে এনে ডাইনে
ওইটা গাড়ি নিয়ে খেলা কর, তোকে গাড়ি দিয়েছে। হ্যাঁ
দোল বাচ্চা দিয়েছে,
দেখেছো, কিউটো মোটুকে গাড়ি দিয়েছে।
দোল বাচ্চা দিয়েছে। হ্যাঁ,
এটা মাইনক্রাফটের গাড়ি, মাইনক্রাফটের।
হ্যাঁ,
আর এটা হচ্ছে লরি,
আর তো দিন দাঁড়িয়ে।
এটা গ্রিন গাড়ি।
হ্যাঁ
কি দারুণ তোমার গ্রিন গাড়ি।
হ্যাঁ, আবার ভাত হবে, তাহলে বসিয়ে দিই।
গুছিয়ে দাও। হ্যাঁ হাঁড়ি বসিয়ে দিয়েছে কিউটো, হাঁড়ি বসিয়ে দিয়েছে, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, রান্নাটা দি তৈরি। হ্যাঁ, দিয়ে এটা কোথায় গেল, এটা কোথায় গেল, এই তো।
দিয়ে এরপর আর একটা হাঁড়ি বসিয়ে দেবে।
হ্যাঁ
এটাই ডাল হবে আর ওটাই ভাত হবে।
হ্যাঁ
ঢাকা দিয়ে দাও। একটু রান্না হোক তবে তো খুলবে।
হ্যাঁ,
রান্না হোক, সেদ্ধ হোক ডালটা ভাতটা, দিয়ে তারপরে আবার মোটু খাবে। ঠিক আছে?
হুম।
দেখো তো এবার মনে হয় সেদ্ধ হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর রান্না হয়েছে।
তাই না, আবার খেয়ে নিলে আবার তাই না ছাড়া তবি।
খেয়ে নে, দিয়ে আবার গায়ে নিয়ে খেলা করবি।
হ্যাঁ,
দেখো গরম আছে নাকি, দেখো হাত দিয়ে।
গরম নাই না,
গরম নয়? বেশ, তাহলে আবার খাইয়ে দাও।
তারা পেটে নাচি। এই তো পেটে নেচেছি, এই তো আবার এটাই পেটে নাচি।
প্লেটে নাকবে?
হ্যাঁ, এই তো ধরে দিচ্ছি। এবার মোটু খাবে।
এবার মোটু খাবে।
হ্যাঁ, ফুল দিলাম।
এ মা, ওইভাবে পড়ে গেলে কি হয়?
তাই শুনে চাই। তারাও খাইনি মোটুকে, খাইনি মোটুকে।
খাই দাও। হুম,
ইনে ইনে সব শেষ হয়ে গেল।
সব শেষ হয়ে গেল।
হ্যাঁ।
হুম, দেখো মোটু খুব ভালো না, সব খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
যারা খেয়ে নেয় তারা ভালোই হয়, মাকে জ্বালায় না।
হ্যাঁ। মা নামিয়ে দিস.
নামিয়ে দিয়েছে, হ্যাঁ খাওয়া হয়ে গেছে, একটু থালা নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা একটু খেতে বুঝে চা খেয়ে নেবো তো, চা তো খেয়ে নেবো, চা খেয়ে নেবো তো।
চাও খাবে এখনই?
হ্যাঁ। হ্যাঁ, আমি সাথে তাই ও আছে। তো।